নমস্কার, আমরা এসছি কার্নিস পত্রিকার পক্ষ থেকে। 80-র দশকে যে পত্রিকা খুব নাম করেছিল, বিশেষ করে কবিতায় এবং অন্যান্য গদ্য লেখায়, সেই পত্রিকা বন্ধ হয়ে গেছিল বিশেষ কারণে। তার যিনি সম্পাদক তরুণ তুর্কি ছিলেন, গৌতম ভট্টাচার্য, তিনি এখন সামনে আছেন। কফি হাউস যে পত্রিকার উৎসস্থল ছিল, তো সেই পত্রিকায় লিখেছেন যশস্বী সবাই, সেই সময়কার সুনীল গঙ্গোপাধ্যায়, অলোক রঞ্জন দাশগুপ্ত,
শক্তি চট্টোপাধ্যায় থেকে শুরু করে সবাই,
তো অনেকেই লিখেছেন, বিশিষ্ট সমস্ত লেখকরা লিখেছেন। তো সেই সব লেখা, পুরনো লেখাগুলোকে আমরা ফিরিয়ে আনবো, আর এই সময়ে নতুন লেখকদেরও সামনে তুলে ধরবো এই পত্রিকার মাধ্যমে। পত্রিকাটা আমরা আবার নতুন করে শুরু করছি। বন্ধ হয়ে যাওয়া এই পত্রিকা আপনাদের কাছে এটা নতুন একটা দিশা নিয়ে, নতুন একটা আলোক বর্তিকা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হবে। আমরা বছরে দুটো সংখ্যা দেওয়ার চেষ্টা করছি, সেটা হচ্ছে একটা পুজো সংখ্যা আর একটা বইমেলা সংখ্যা।
বইমেলা সংখ্যা,
তো এই দুটো সংখ্যা আমরা বছরে দুটো, অর্থাৎ ষান্মাসিক পত্রিকা হিসাবে এটা আত্মপ্রকাশ করছে। যদিও এটা আগে ত্রৈমাসিক পত্রিকা হিসাবে প্রকাশিত হতো। এই ধরনের পত্রিকা নতুন করে বের করা, এটা মানে সত্যি কথা বলতে ঘরের খেয়ে বনের মোষ তাড়ানো। তো প্রচুর কাজের চাপ থাকে, আমরা দুজনেই নিজেদের কর্মস্থলে ব্যস্ত থাকি বিভিন্ন কাজ নিয়ে। উনি একটি কলেজের প্রফেসর, আমি একটা স্কুলের শিক্ষকতা করি, অঙ্কের মাস্টারমশাই, আমাকে চেনেন সবাই। আমার নাম Ranjan Mukherjee এবং আমি হারিয়ে যাওয়া লেখা সিরিজটা পত্রভারতী থেকে যেটা বেরোয় সেটা সম্পাদনা করি। এছাড়া শীর্ষেন্দু মুখোপাধ্যায় বড়দের এখন যত সংকলন গ্রন্থ আছে সব আমি সম্পাদনা করি। হারানো মতি সম্পাদনা করেছি দ্বীপ প্রকাশন থেকে, এরকম অসংখ্য বই আমি সম্পাদনা করেছি। তো যাই হোক, পত্রিকা সম্পাদনার কাজে এই প্রথম আমি পা রাখতে চলবো। আপনাদের আশীর্বাদ, আপনাদের শুভেচ্ছা কাম্য। গৌতম দাকে অগ্রপথিক হিসাবে আমরা পেয়েছি, যে গৌতম দার যে এক্সপিরিয়েন্স সেটা আমার কাজে লাগবে। তো এই যে নতুন ভাবে কার্নিস পত্রিকা বেরোচ্ছে, এর সম্পাদনার দায়িত্ব আমাদের দুজনের আছে, অর্থাৎ গৌতম ভট্টাচার্য এবং Ranjan Mukherjee. তো এই পত্রিকাতে নতুন ভাবে আমাদের এখনকার সমসময়ের বিখ্যাত যেসব রাইটাররা আছেন, তারা কলম ধরেছেন অনেকেই, তাদের মধ্যে অনেকেই কলম ধরেছেন। আর নতুন লেখকরাও অনেকে লেখা পাঠাচ্ছেন, তাদের লেখা চলছে, ঝাড়াই বাছাইয়ের কাজ চলছে। হ্যাঁ, ফাইলপত্র সব নিয়ে বসেছি, এখন সেই কাজ এগিয়ে যাচ্ছে। যাই হোক, পত্রিকাটি নতুন, এটার অবশ্যই কার্নিশের নতুন আঙ্গিকের পত্রিকা হবে। এখনকার যুগে খুব সরু নয়, একটু মোটা সোটা শারদীয়া সংখ্যা আমরা আনতে চাইছি এবং পুরনো সমস্ত লেখকদের আমরা যেসব লেখা, ভালো লেখা এই পত্রিকাতে আগে লেখা হয়েছিল, সেখান থেকে একটা নির্বাচিত সংকলন, যেগুলো এখনো পর্যন্ত কোনো বইয়ের মধ্যে দু মলাটে আসেনি, সেই রকম লেখা, সেইগুলো সুনীল গঙ্গোপাধ্যায়, তারপর মতি নন্দী, আনন্দ বাগচি, এদের যে লেখাগুলো, সেই লেখাগুলো, শেখর বসু আছেন সম্ভবত।
আনন্দ বাগচি,
আমাদের অনেক লেখকের চাহিদা।
দিব্যেন্দু পালিত আছেন।
আমরা এই প্রথম সংখ্যাটার জন্য আমরা মোটামুটি 5 থেকে 6টা পুরনো গল্প এবং গোটা 10 কবিতা, বিশিষ্টজনদের অগ্রন্থিত কবিতা এইটায় রেখেছি, এই সংখ্যাটায় রেখেছি। এছাড়াও নতুন লেখকদের লেখা তো থাকছেই, থাকছে প্রবন্ধ নিবন্ধ, সঙ্গে ভ্রমণ কাহিনী এবং নতুন বইয়ের রিভিউ, আর নতুন গল্প কবিতা তো থাকছেই। বেশ বড় সড়ো আয়োজন। প্রথম সংখ্যাটার জন্য আমরা উপন্যাসের কথা এখনো ভাবিনি, তবে দেখা যাক, ভালো উপন্যাস বেশ কয়েকটা এসছে, আমাদের যদি খুব ভালো লাগে তাহলে সেরকম উপন্যাস একটি বা দুটি আমরা অন্তর্ভুক্ত করতে পারি। তো কাজ চলছে, আপনারা সঙ্গে থাকুন। নমস্কার। নমস্কার।